Tripura স্টেট গভার্নমেন্ট আন্ডারটেকিং ইপি পেনশনার অ্যাসোসিয়েশনের অন্তর্গত টিআরটিসি পেনশনারদের দীর্ঘদিন ধরেই তাদের দাবি ছিল তাদেরও আর পাঁচজন গভর্নমেন্ট পেনশনারদের মতো লিভ স্যালারি প্রদান করতে হবে। সেই দাবিকে সামনে রেখে উচ্চ আদালতের কাছে লিভ স্যালারি মিটিয়ে দেওয়ার জন্য রায় প্রদান করেন। রবিবার সকালে এক আলোচনা সভার মাধ্যমে রাজ্য সরকারের কাছে তারা আর্জি রাখে যাতে করে আগামী অর্থ বছরের মধ্যে তাদের লিভ স্যালারি নগদ মিটিয়ে দেয়, পাশাপাশি তাদের পেনশন ২০০০ টাকা থেকে বৃদ্ধি করে ১০,০০০ টাকা
যে আমরা বিগত দিনে কি বলেছিলাম, সরকারে আসার আগে এই পেনশনারদেরকে আমি কি কি বলেছিলাম? বিগত সরকারের আমলে যখন মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করেছিলাম, আমাদেরকে যখন অ্যারেস্ট করেছিল, অ্যারেস্ট করে যখন নাকি আমাদেরকে নিয়ে রেখেছিল, তখন সেই দিন এই বর্তমান সরকারের দাদারা সেদিন বলেছিল যে আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা ক্ষমতায় আসলে আপনাদের কোনো রকমের অসুবিধা হবে না। এই ১,০০০, ১,৫০০, এইটা একটা পেনশন, এইটা একটা লিভ স্যালারির ব্যাপার, টাকা কাজ করে পয়সা দেবে না, এটা একটা কথা? সেই দিন এইভাবে আমাদেরকে আশ্বস্ত করেছিল। আমরা মন ভরে সেই দিন এই গভর্নমেন্টটাকে আহ্বান করেছিলাম। হ্যাঁ, আর আজকে কি অবস্থা? এই অবস্থা থেকে আমি কাউকে দোষারোপ করতে চাই না। কোনো গভর্নমেন্ট চলে যাক, সেই কথা আমরা বিগত দিনেও বলিনি, আজও বলবো না। আমাদের ন্যায্য পাওনাটা আমাদেরকে দিয়ে দিন, আমরা যাতে দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারি। এই কথাগুলো বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
আমাদের কেন্দ্রের রাজ্যে তো একই সরকার।